আজ আবারও একটা লাইভে নিয়ে এসেছি আপনাদের গোয়ালপাড়া গঙ্গার ঘাট, এবং এটা অনেক দিন পরে আবার লাইভে আপনাদের নিয়ে সামনে এলাম এই গঙ্গার ঘাট নিয়ে। এই সুন্দর আবহাওয়া এবং সেটা দেখানোর জন্যই আপনাদের নিয়ে এলাম এই গঙ্গার ঘাটে। আপনারা আমরা যে ঘাটে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট, এবং এই গোয়ালপাড়া ঘাটে কিন্তু এখন বাঁধিয়ে দিয়েছে, বসার জায়গা করে দিয়েছে এবং প্রচুর মানুষজন কিন্তু এখানে আসছে এবং তারা গঙ্গার ধারে বিকেলে বসে। আজকে যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, সেহেতু প্রচুর মানুষজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, কেউ ঘাসে বসে, কেউ বা বেঞ্চিতে বসে, এবং তারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। একটু আগেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল এবং আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টির জন্য লাইভটা করা যাবে না, কিন্তু বৃষ্টি দেখলাম বন্ধ হয়ে গেল। হ্যাঁ, মেঘ, আকাশ মেঘলা হয়ে আছে। এর আবহাওয়া কিন্তু খুব সুন্দর, হালকা হালকা হাওয়া দিচ্ছে, প্রচুর মানুষজন বসে আছে। তাই ভাবলাম একটু আপনাদের দেখাই, অনেকদিন গঙ্গার ঘাটগুলো আপনাদের দেখাইনি। প্রাকৃতিক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আমরা বুঝতে পারবো। দিচ্ছে, প্রচুর মানুষজন বসে আছে, তাই কোথা থেকে কে দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন।
এই সুন্দর আজকে আবহাওয়া, সেই জন্য আপনাদের নিয়ে এসেছি। কয়েকদিন আগে যে বিচ্ছিরি গরম ছিল, সেই গরমটা কিছুটা হলেও কেটেছে। কয়েকদিন আগে যেটা বৃষ্টি হলো, সেই বৃষ্টির পর থেকে গরমটা কিছুটা কেটে গিয়েছে এবং আজকের আজকের কিন্তু আবহাওয়াটা এক একবারে অন্যরকম। আজকের আবহাওয়াটা অন্যরকম। দুর্গাপুর থেকে হ্যাঁ দেখছেন দাদা, দুর্গাপুর থেকে, দুর্গাপুরে নিশ্চয়ই এখন খুব এক খুব গরম। বাংলাদেশ থেকে দেখছেন দাদা, ঠিক আছে, কোন জায়গায় বাড়ি তা তো জানি না, আপনার নানির বাড়ি বললেন ওই জায়গায় কাটোয়ায়, আমাদের কাটোয়ার এখানে আশেপাশে হয়তো হবে। কিন্তু আজ আমরা যে ঘাটটায় আছি সেটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট। আরও বিভিন্ন ঘাট কাটোয়ার আছে এবং সেই ঘাটগুলো আপনাদের আবার দেখাবো। এই ভোটের জন্য অনেক দিন গঙ্গার ধারে আসতে পারিনি, আজকেই হয়তো আমাদের পূর্ব বর্ধমান জেলার ভোটের প্রচার এখানে আজকেই শেষ হয়েছে এবং আজ থেকে আবার যেমন আগেকার মতন ঘাট দেখাতাম সেরকম ঘাট আবহাওয়া আপনাদের দেখাবো। কারোর যদি ভালো লাগে শেয়ার করে নেবেন। আমরা ওই ধারটা যেটা দেখাচ্ছি এখন, সামনে যে ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বর্ধমান জেলার কেতুগ্রাম থানা। মানে এক ধার থেকে অজয় এসে গঙ্গায় মিশেছে, যে জায়গাটায় মিশেছে সেটা হচ্ছে শাখাই ঘাট। আর এক ধারের গঙ্গাটা চলে গেছে যেটা পলাশি টলাশি হয়ে একবারে বহরমপুর হয়ে ফারাক্কার দিকে চলে গেছে এই ধারে গঙ্গাটা। আর ডান দিকে গঙ্গা ভাগীরথী যেটা একবারে পলাশি হয়ে সেটা ফারাক্কায় গিয়েছে। আর অজয় এসে যেটা মিশেছে, বাঁ পাশে যেটা আছে সেটা অজয় এসে মিশেছে।
অজয় এসে মিশেছে এবং যে জায়গায় মিশেছে অজয় সেটাকে বলছে শাঁখাই ঘাট, এবং শাঁখাইয়ের কাছেই অজয় এসে মিশেছে। এবং শাঁখাই ঘাটটাও আগে পরে একদিনকে আপনাদের দেখাবো, আজকে আর সম্ভব হবে না দেখানো, পরে একদিনকে শাঁখাই ঘাটটা দেখাবো, কারণ এর আগে আমাকে লাইভে একজন বলেছিল শাঁখাই ঘাটটা দেখতে চাই চাই। এবং এখানে এই ঘাটের পাড়ে কিন্তু প্রচুর বেঞ্চ করে দিয়েছে এবং এই বেঞ্চে প্রচুর মানুষ কিন্তু এই ঘাটের পাড়ে এসে বসে। শাঁখাই ঘাট, শাঁখাই ঘাটটা দেখাবো। এটা আমরা যে ঘাট থেকে লাইভ করছি সেই ঘাটটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট, এটা শাঁখাই ঘাট নয়, এটা গোয়ালপাড়া ঘাট। শাঁখাই ঘাটটার সামনে যে ওই যে দূরে নৌকাটা দেখা যাচ্ছে, নৌকাটা ছেড়ে গেল, ওটা কাটোয়ার দিকের ঘাট থেকে ছেড়ে গেল নৌকাটা, এবং শাঁখাই ঘাটে গিয়ে নৌকাটা লাগবে। এরপরে আমরা কোনো একদিন শাঁখাই ঘাটের লাইভ করে আবার দেখাবো শাঁখাই ঘাটটা। আজকে যেটা থেকে আমরা লাইভ করছি এটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট। আর এই যে <clears throat> গোয়ালপাড়া ঘাটের ওই এই পাশে যে ওই সিঁড়িগুলো বাঁধানো আছে, ওইটা মানুষজন চান স্নান টান করে ওখানে। এবং ওর একটু পাশে সকালের দিকে এলে কিছু নৌকাও লেগে থাকে, কারণ নদিয়ার দিক থেকে এবং ওই কেতুগ্রামের দিক থেকে কয়েকটা নৌকা এখনও মাল পারাপারের জন্য ওই ঘাটে এসেই লাগে। হ্যাঁ, দুটো দুরকম রং হয়, সেটা বর্ষাকাল এলে বোঝা যায়। মানে বর্ষাকালে অজয়ের যে জলটা, সেই জলটা একবারে লালচে হয়ে যায় এবং গঙ্গার জলটা যেমন জলের কালার সেইরকম থাকে, সেটা বর্ষাকাল এলে বোঝা যায় পরিষ্কার। হ্যাঁ, অজয়ের জলের রং একবারে ঘোলাটে, মানে ঘোলা ঘোলা কালার, যেটা অনেকটা কি বলবো আপনার হলদে টাইপের চলে আসে, এবং সেটা দুটো ভাগ পরিষ্কার বোঝা যায়। অজয় যখন বাড়ে সেটা আরও খুব ভালোভাবে বোঝা যায়, এবং সেটা বর্ষা না এলে আপনাদের দেখাতে পারবো না। যদি বর্ষার সময় কোনো একটা সময় লাইভে এসে আপনাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো। এখন জলের অজয় এবং গঙ্গার জলের কালার একই আছে, এখন বোঝা যাবে না কালার। অন্য একটা সময় বর্ষার সময় একমাত্র এটা কালারটা বোঝা যায়, দুরকম কালার হয় যেটা। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে। আর ওই যে দূরের যে ঘাটটা দেখা যাচ্ছে, একবারে একবারে দূরে যে লাইটগুলো জ্বলছে টিপ টিপ করে, ওটা হচ্ছে বল্লভপাড়া ঘাট। ওটা ওই ঘাট পার হয়েই নদিয়ার দিকে যায়, মানে বল্লভপাড়া থেকে দেবগ্রাম, পলাশি, পলাশিপাড়া, বার্নিয়া, তেহট্ট ঘাট, ওই ঘাট থেকে মানুষজন নৌকায় করে পারাপার হয়ে পার হয়ে ওপারে গিয়ে বাস ধরে বা ছোটো গাড়ি যার যেমন সুবিধা সেরকমভাবে যাতায়াত করে। এবং অনেক বাসও আছে, পাবলিক বাস। কাটোয়ার দিক থেকে নৌকা পার হয়ে বল্লভপাড়ার দিকে, বল্লভপাড়া ঘাটে নামতে হয় এবং সেইখান থেকে নদিয়ার বিভিন্ন জায়গায়, এমনকি এখান থেকে মুর্শিদাবাদের একটা অংশেও যাওয়া যায়। পাবলিক বাস আছে বল্লভপাড়া থেকে, যেটা কৃষ্ণনগর, নদিয়া জেলার সদর শহর যেটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর যাচ্ছে, বেথুয়াডহরি যাচ্ছে। এনএইচ থার্টি ফোর পড়বে দেবগ্রাম, যেখানে দেবগ্রাম কাটোয়ার বল্লভপাড়া থেকে যে রাস্তাটা গিয়ে হাই রোডে উঠেছে এনএইচ থার্টি ফোর, এবং সেইখান থেকে দুটো ভাগ হয়ে গেছে রাস্তা, একটা গিয়েছে বহরমপুর দিকে টুয়ার্ডস একবারে শিলিগুড়ি, আর একটা গিয়েছে একবারে কলকাতায় গিয়েছে। এবং সেটা একদিকে যেমন কলকাতার দিকে যাওয়ার পথে আপনার প্রথমেই বেথুয়াডহরি পড়বে, কৃষ্ণনগর পড়বে, রানাঘাট পড়বে, চাকদা পড়বে, কল্যাণী পড়বে, তার আগে শান্তিপুর পড়বে, এটা কলকাতার দিকে যাওয়ার। আর আপনার <clears throat> শিলিগুড়ির দিকে যাওয়ার পথে প্রথমেই পলাশি পড়বে, পলাশির পর বেলডাঙ্গা পড়বে, তারপরে বহরমপুর পড়বে, বহরমপুরের পর আরও বিভিন্ন জায়গা আছে, সব নামগুলো আমি জানি না, তো মালদা পড়বে। হ্যাঁ, এরপর আস্তে আস্তে শিলিগুড়ির দিকে এই রাস্তাটাই গিয়েছে। না, কাটোয়া যে ভাগীরথী নদীর ওপরে ব্রিজ কোনোদিনও ছিল না, এখনও ব্রিজ হয়নি। কবে ব্রিজ হবে সেটাও আমরা জানি না। তো ব্রিজ একমাত্র আছে যেটা হচ্ছে এধারে বহরমপুরের গঙ্গার ওপরে ব্রিজ আছে, আর দ্বিতীয় এধারে আছে নবদ্বীপের গঙ্গার ওপরে আছে, সেটা হচ্ছে গৌরাঙ্গ সেতু। এই দুটো জায়গায় ব্রিজ আছে। তাছাড়া বহরমপুর টু নবদ্বীপ এর মধ্যে কোনো ব্রিজ নেই।
জুয়েল শেখ, তুমি এখানেই আছো, যাই হোক তুমি আমাদের এই নিউজ নেটওয়ার্ক সেভেনের পেজ ফলো করা আছে, তুমি অনেক নিউজের মধ্যে কমেন্ট করো। তো যাই হোক, সামনাসামনি দেখা হলে ভালো লাগতো। অনেক ধন্যবাদ তোমাকে। তবে আমাদের নিউজ নেটওয়ার্ক সেভেনের দর্শকদের বর্ষার যে নদীর রূপ বা গঙ্গার রূপ সেটা দেখাবো, কথা দিচ্ছি। হ্যাঁ, জলের কালার বলেছেন দুরকম, সেটাও আপনাদের দেখাবো। এবং কি বীভৎস ঢেউ হয় বর্ষায় যখন অজয় বাড়ে, দুটো দিনের যে বীভৎস রূপ অজয়ের, সেই রূপটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটার জন্য বর্ষা আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। দাদা, এই ভোটটা গেলে নিশ্চয়ই চেষ্টা করব গঙ্গার ঘাটগুলোকে, বিভিন্ন ঘাটগুলোকে দেখানোর চেষ্টা করব। আর কটা দিন এই ভোট, আমাদের পূর্ব বর্ধমান জেলার যেটা ভোট আছে সেই ভোটটা হয়তো সোমবারে মিটে যাবে, তারপরে গণনা আছে। তবে এই ভোট মিটে যাওয়ার, সোমবারে ভোট মিটে যাওয়ার পর থেকে আমরা একে একে একটা দুটো দিন সপ্তাহে বিভিন্ন ঘাট আমরা দেখানোর চেষ্টা করব। এখানে সন্ধ্যের দিকে প্রচুর মানুষ এসে বসে, যদিও গোয়ালপাড়া ঘাটে সন্ধ্যের পর কম মানুষ বসে, কিন্তু দেবরাজ ঘাট বা শ্মশান ঘাটের যে ঘাটটা আছে, হ্যাঁ, সেই ঘাটে কিন্তু প্রচুর অসংখ্য মানুষ কিন্তু এখানে বসে থাকে।
এটা কাটোয়া গোয়ালপাড়ার ঘাট। গোয়ালপাড়া ঘাট থেকে লাইভটা দেখালাম, যেহেতু একটু সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, অন্য ঘাটে যাওয়া আরেকটু হয়তো অন্ধকার হয়ে আসতো, সেই জন্য সবটা দেখাতে পারবো না বলে আজকে গোয়ালপাড়া ঘাট থেকে, কাটোয়ার গোয়ালপাড়া ঘাট থেকে আপনাদের এই লাইভটা দেখাচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আমরা আমি ভাবলাম হয়তো বৃষ্টিটা একটু জোরে পড়বে, সেই জন্য রিস্ক নিয়ে আর অন্য ঘাটে যায়ও নি। মৌসুমি দিদিভাই বলছে খুব মিস করছি। তো দিদিভাই ঠিক আছে, তোমার সুবিধা মতন তুমি চলে এসো একদিনকে, তবে তুমি যাতে মিস না করো। তোমার মতন অনেক মানুষ আছে, হ্যাঁ, তাদের পুরনো জায়গাগুলোকে মিস করে, তাই আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতন সেই জায়গাগুলোকে লাইভের মাধ্যমে তুলে ধরার জন্য। কারণ সব মানুষ সব সময় সব জায়গায় আসতে পারে না, তো কিছুটা হলেও সেই ঘাটগুলোকে আমরা দেখানোর চেষ্টা করি। অনেকে যারা আছে কাটোয়ার থেকে, কাটোয়ার বাইরে থাকে এবং তারা বিকেলের দিকে হয়তো কোনো একটা ঘাটে বসে আড্ডা দিত এবং তাদের দেখলে হয়তো একটু ভালো লাগবে, সেই কারণে আমাদের এই লাইভগুলো নিয়ে আসা। এইটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট এবং এই ঘাটেই সকালের দিকে দুপুর অবধি মানুষরা স্নান করে। আপনাদের একটু ঘুরিয়ে আমি ঘাটের নিচে থেকে উপরটা দেখাবো। ডান পাশে একটা দুর্গা মন্দির আছে।
আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো সময় আরও একটু ভালো ওয়েদার থাকলে আপনাদের আবার এইভাবে অন্য কোনো একটা ঘাটে লাইভ নিয়ে এসে দেখাবো। আর আপনারা যদি কোনো ঘাট পার্টিকুলার দেখতে চান সেই ঘাটগুলো বলবেন। এক দাদাভাই বলেছে অগ্রদ্বীপের ঘাট দেখাতে, নিশ্চয়ই দেখাবো অগ্রদ্বীপের ঘাট, কোনো একটা দিন দেখাবো। তো যদি আর অন্য কোনো ঘাট আপনাদের লাইভে দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই দেখাবো, চেষ্টা করব। কাটোয়ার মধ্যে আরও ঘাটগুলো আছে, শাঁখাই ঘাটের কথা এক দাদাভাই অনেক আগে বলে রেখে দিয়েছিলেন, শাঁখাই ঘাটও আমরা লাইভ করে দেখাবো। হুটকে পাড়ের যে ঘাট আছে অজয়ের ঘাট, সেটা অবশ্য গঙ্গার ঘাট নয়, অজয়ের ঘাট, সেই ঘাটও আপনাদের লাইভ করে দেখাবো। আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।